এই আগস্ট মাসে অর্থ সঞ্চয় হচ্ছে এবং এই যে অর্থ সঞ্চয়ের একটা মহাযোগ এবং আয়ের নতুন নতুন পথ, উৎস, নতুন চাকরি বাকরি একটা আশা পাওয়া এবং সৃষ্টি হওয়া এবং সমস্ত ইচ্ছা পূরণ আপনার পূরণ হবার এবং বড় বড় কঠিন সিদ্ধান্ত নিতে চলছে আপনার এই তিনটা রাশি। তার পিছনে অনেক কারণ আছে। নতুন চাকরি বরাদ্দ, নতুন কাজকর্ম বরাদ্দ, নতুন ব্যবসা বাণিজ্য বরাদ্দ, নতুন প্রেম প্রীতি ভালোবাসা বরাদ্দ এবং নতুন অতিথি গৃহে সমাগম। এই যে দিকগুলো, এই দিকগুলো শুরু হচ্ছে কিন্তু আপনার মূলত এটা 30শে জুলাই পর থেকেই কিন্তু আপনার শুরু হয়ে যাবে। কারণ 30শে জুলাই আপনার একটা মানে বড় ধরনের একটা প্ল্যানেট আপনার একত্র হচ্ছে এবং এইটা কিন্তু আপনার শুরু হবে বিশেষ করে আপনার আগস্ট মাসে কিন্তু আপনার বুধ আগস্ট মাসে কিন্তু প্রথম দিকে আপনার সিংহ রাশিতে কিন্তু আপনার বক্রি হচ্ছে। এই যে বুধ আগস্ট মাসের প্রথম দিকেই বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু 22শে আগস্ট সে কিন্তু আপনার পুনরায় কর্কট রাশিতে কিন্তু সে প্রবেশ করবে এবং এই যে 22শে আগস্ট সে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এই দুইটি গ্রহের যে একটা দারুণ রবি এবং বুধের যে একটা মানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে তিনটা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এবং আপনি যদি কুষ্টি বিচার বা ভৌগোলিক দৃষ্টি দেখেন তাইতে দেখতে পাবেন যে আপনার মানে বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে রবি এবং বুধ এবং পরস্পর দুইজন বন্ধু বলেন, পিতা পুত্র বলেন, জামাই শ্বশুর বলেন, এই যে দুইজন দুইটা প্ল্যানেট, এই দুইটা প্ল্যানেট যখন একত্র হয় তখন যে কয়টি যোগ আছে সবচেয়ে আপনার 27টি যোগের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যোগ বলা হয় বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগকে আপনার কিন্তু শ্রেষ্ঠ যোগ হিসাবে বলা হবে। এবং এই আগস্ট বা জুলাই মাসেই আপনার মানে প্রথম দিকেই জুলাই আপনার আগস্ট জুলাই মাসে 3রা জুলাই মঙ্গল যেমন একটা প্রবেশের যুব হিসাবে আপনি যখন প্রবেশ করবেন এবং যুবক হয়ে প্রবেশ করবে, তৎসঙ্গে আপনার দুইটা রাশি আরও প্রবেশ করবে, সেটা হলো রবি এবং বুধ। এবং রবি এবং বুধ একত্রে প্রবেশ করলে সেটাকে বলা হয় বুধাদিত্য যোগ। এবং এই মাসেই আপনার রবি আপনার মানে সিংহ রাশিতে, সিংহ স্বরাশিতে, কারণ রবি মানে রবি হচ্ছে এবং বুধ হচ্ছে দুটি সিংহ রাশি তার ঘর এবং তার স্বঘর। এই স্বঘরেই কিন্তু সে এসে প্রবল শক্তিশালী ভাবে সে ক্ষমতা প্রদর্শন করতে পারবে। কারণ যার যার বাড়িতে তার ক্ষমতা আপনি দেখাতে পারে, সেইটাই রবি এবং বুধ তার স্বঘর স্ববাড়িতে সে দাপটের সহিত সে 12টা রাশির কল্যাণের দিকে সে ধাবিত হতে পারবে এবং বিশেষ করে তিনটা রাশির তার আমূল একটা পরিবর্তন সাধিত হবে। এবং দেখা যাবে যে এটা কিন্তু আপনার সিংহ রাশি এবং কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। এই যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন হবে, কারণ দুইটা গ্রহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি রবি এবং বুধ, এটা কিন্তু আপনার দেখা যাবে যে রবি এবং বুধ সে যে প্রবেশ করবে 22শে আগস্ট পুনরায় কর্কট রাশিতে কিন্তু সে প্রবেশ করবে। আগস্ট মাসে দুই গ্রহের পরিবর্তনে কিছু জাতকের শুভ অশুভ এবং কোনো কোনো রাশির ভাগ্যোদয় এই বৃশ্চিক রাশিতে তার ভাগ্যোদয়টা তার কিন্তু হবে। কারণ আগস্ট মাসে আপনার এই যে দুইটা রবি এবং বুধ তার গতি পরিবর্তন করছে, গতি পাল্টাচ্ছে। এই যে সূর্যের কাছে আসা এবং দূরে যাওয়া, তার যে এই আসা যাওয়া এবং এই উচ্চটন মন তার কখনো তার শুভ ফলটা প্রদান করবে, কখনো সে খারাপ ফলটা প্রদান করবে। অতএব আপনার যেহেতু রবি এবং বুধ দুটি শুভ গ্রহ হিসাবে ভাগ্যের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে, যশের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, আপনার মানে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনার শুভ বলে ধরা হয় এবং চাকরির ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন চাকরি রবি বুধ যাদের একত্রে থাকে তারাই হয়। এবং এটাই কিন্তু আপনার 30শে জুলাই পর কিন্তু সৃষ্টি হয়েছে এবং 8ই জুলাই তার যে একটা কার্যকরী প্রথম জুলাই 1 তারিখ থেকে আগস্ট মাসের বিশেষ করে 22শে আগস্ট পর্যন্ত এবং 8ই আগস্ট পর্যন্ত তার রমরমা একটা এই 7টা দিন একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে 1 থেকে 8ই আগস্ট পর্যন্ত। এবং সূর্য এবং বুধের যে তাণ্ডবলীলা সেটা 22শে আগস্ট পর্যন্তই বা টোটাল আগস্ট মাসটাই সে যদি ভোগ করে সেটা হবে স্বাভাবিক প্রক্রিয়া। এবং এই আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকদের দেখা যাবে যে সূর্য আপনার রাশির নবম স্থানে কিন্তু সে অবস্থান করছে এবং যার কারণে আপনার ভাগ্যের একটা ওলট পালট করে দিয়ে শিক্ষার জায়গায় দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ব্যবসায় অধিক পরিমাণ লাভ করে এবং ব্যবসায়িক আলাপ আলোচনা একটা চমৎকার শুভ দিকে ধাবিত করে এবং ছেলে মেয়েদের উন্নতির জন্য এবং ব্যবসায় একটা বড় ধরনের মুনাফা, কাপড়ের ব্যবসা, আপনার ইন্ডাস্ট্রির ব্যবসা, টেক্সটাইলের ব্যবসা, কেমিক্যালের ব্যবসা, ছোটো ছোটো পার্টস দোকান, ছোটো ছোটো দোকানপাট, এই যে জাতীয় আপনার ব্যবসাগুলো আছে এবং ছোটোখাটো নতুন ব্যবসা বাণিজ্য, তা কিন্তু একটা ক্যারিয়ারের উন্নতির দিকে সে কিন্তু ধাবিত হবে এবং সামাজিকভাবে আপনি প্রশংসিত হিসাবেও আপনার কিন্তু হবে। কারণ আপনার দেখা যাবে যে এই 24 দিন আর এই বর্তমানে এই 24 দিন অস্তগান আপনার তিনটা গ্রহর আপনার অস্ত ডুবে যাবে এবং ডুবে যাওয়ার কারণে তার কিন্তু আকস্মিক আপনার কিন্তু মঙ্গল, চন্দ্র এবং আপনার রবি এই যে ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে তার যে একটা আমূল পরিবর্তন সেটাও কিন্তু আপনার হবে। এবং শনি নক্ষত্রে আপনার নক্ষত্র সূর্য তার ভাগ্যের চাকাকে আকস্মিকভাবেও ঘুরিয়ে দেবে। তার মধ্যেও কিন্তু আপনার সিংহ রাশি এবং আপনার বৃশ্চিক রাশি আপনার কিন্তু আছে এবং কর্কট রাশিও কিন্তু আছে। অতএব সিংহ রাশির জাতকদের এই যে আত্মবিশ্বাস তাকে বাড়িয়ে দেবে, আত্মপ্রত্যয়, আত্মশুদ্ধিতা এবং কিছু করার মানসিকতা বেড়ে দেবে। যে জাতকের কিছু করার মানসিকতাই থাকে না, সে জীবনে কিন্তু কিছু করতে পারে না। এবং বিবাহিত জীবনের একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। ছেলে মেয়েদের সাংসারিক সুখ সুবিধা এবং তবে সন্তানের শরীরপাতি নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন এবং আর্থিক দিকে মজবুত বা পরিবারের নিকট কোনো জনের শরীরপাতি নিয়েও আপনার কিন্তু খারাপ থাকতে পারে এবং বিবাহ নিয়ে আলাপ আলোচনার একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েও কিন্তু আপনি ধাবিত হবে এই তিনটা রাশি। এবং কর্কট রাশি তার যে সূর্য গোচরের সঙ্গে সঙ্গে কর্কট রাশিতে রবি এবং বুধের যে আপনার যে অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে, কর্কট রাশির জাতকদের আয়, বাণিজ্য, উন্নতি, শিক্ষা তার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে যাবে এবং ইচ্ছা শক্তি তার কিন্তু পূরণ করতে পারবে, মনের আশা তার পূরণ করতে পারবে, বড় বড় সিদ্ধান্ত নিতে সে একটু পিছপা হবে না। নতুন চাকরি পাওয়ার একটা দারুণ চমৎকার সুযোগ বা আপনার কথাবার্তা সমাপ্তও হবে এবং আকস্মিক একটা অর্থভাগ্য কর্কট রাশি এবং সিংহ রাশিও ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হবে। হঠাৎ এবং আপনার এই তিনটা রাশির ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে এবং আনন্দপূর্ণ ঘন পরিবেশের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবেন। এবং এই যে দেখা যায় যে আপনার শনি নক্ষত্র যখন আপনার সূর্য আপনার আসবে তখন কিন্তু আরও ভাগ্যের একটা চমৎকার উন্নতির দিকে সে কিন্তু আপনার ধাবিত হবে। এছাড়াও আপনার এই মাসেই দেখা যাবে আপনার কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগেও দিকেও আপনার কিন্তু একটা ধাবিত হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। এবং এই মাসের শেষেই সিংহ রাশিতে কিন্তু আপনার লক্ষ্মীনারায়ণ মহারাজ যোগের সৃষ্টি হবে এই আগস্ট মাসেই। এবং আগস্ট মাসে আপনার মানে লক্ষ্মীনারায়ণ যোগে সূর্য সিংহ রাশিতে, আপনার সূর্য কিন্তু সিংহ রাশিতে মানে সিংহ রাশিতে শুক্র এবং বুধের গতি মানে আপনার গতিতে সে কিন্তু একটা দারুণ পরিবর্তন করবে এবং 31শে জুলাই শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। এই 31শে জুলাই থেকেই আপনার এই যে সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি একটা আমূল পরিবর্তনের দিকে সে কিন্তু ধাবিত হবে এবং লক্ষ্মীনারায়ণের যোগে এই যে কর্কট রাশি বা আপনার মানে বৃশ্চিক রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং লক্ষ্মীনারায়ণ মহারাজ যোগে তার একটা আকস্মিক অর্থ, আকস্মিক সম্পদ এটাও কিন্তু সে পাবে। তেমনিভাবে কর্কট রাশি এবং সিংহ রাশি এবং এই যে সিংহ রাশি তার দারুণ ভাগ্যের উন্নতি এই আগস্ট মাসেই সূর্য পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্য বুধের দারুণ ভাগ্য উন্নতি যে নিদর্শন এবং চিহ্ন এই তিনটা রাশির উপরে রেখে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।